আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জমি দেখাবো নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মৌচাক মিজমিজি সিটি কর্পোরেশনের আওতাধীন হাজরা মার্কেট সংলগ্ন। জমির পরিমাণ হবে পাঁচ কাঠা। তো জমির অনেক চাহিদা রয়েছে এদিকে। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আপনারা আমার সাথে। তাই আশেপাশে অবস্থাটা হইলো এইরকম। আশেপাশে অবস্থাটা ঘনবসতি এলাকা, মোটামুটি বাড়ি আছে। তো যাই হোক, এই যে এটা হইলো রাস্তা, এটা মৌচাকের রাস্তা আর কি, একদম হাজরা মার্কেটের রাস্তা। এই মেন রাস্তা থেকে এক প্লট পরে জমি। এই এটা হইলো রাস্তা। এই রাস্তার সাথে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা হবে দশ ফিটি। এই যে এটা হলো দশ ফিটি রাস্তা, এই যে এটা হলো দশ ফিটি রাস্তা। তো এই রাস্তার সাথেই জমিটা, এই রাস্তার সাথেই জমিটা। জমির পরিমাণ হলো পাঁচ কাঠা। জমিটা এখন আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হইলো জমি, এই যে যেটা খালি প্লট দেখতেছেন এটা পুরোটাই জমি। চারো সাইডে বাউন্ডারি আছে অবশ্যই, বাউন্ডারির মাঝখানে যে জমি দেখতেছেন এটাই জমি। মেন রাস্তা থেকে এক প্লট পরে, ওই যে মেন রাস্তা ওইটা, এই এক প্লট, তার পরের প্লটটাই আর কি দশ ফিট রাস্তা পাবেন। সিটি কর্পোরেশনের রথ দশ ফিট ছাড়া কোনো রাস্তা হয় না। এটার দাম চাওয়া হচ্ছে বাইশ লাখ টাকা পার কাঠা, বাইশ লাখ টাকা। জমির কাগজপত্র ফুল আপ টু ডেট করা আছে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।